ঈদ মানেই হাসি, ঈদ মানেই খুশি, ঈদ মানেই অনেক বেশি আনন্দ। ঈদকে ঘিরে থাকে অনেক বেশি কেনাকাটা, অনেক বেশি হাসি আনন্দ, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আমার পরিবারের সবাই অনেক বেশি ভালো আছি। তো একটা বছর ধরে আমরা অনেক বেশি অপেক্ষায় থাকি কবে রমজান আসবে, রমজান আসবে। কিন্তু রমজান আসার পরে মানে একদম দেখতে দেখতে রমজানের দিনগুলো চলে যায় না। তারপর রমজানের পরে আসে ঈদ, আর ওই ঈদকে ঘিরে অনেক বেশি আনন্দ আমাদের ভিতরে থাকে আর কি। তা আমরা যারা দুনিয়াতে আছি তারা মানে রমজানের পরে ঈদ আসবে, আর ওই ঈদ নিয়ে অনেক বেশি কেনাকাটা, হাসি তামসা, মানে অনেক কিছু করি। কিন্তু যারা কবরবাসী আছে তাদের প্রত্যেকটা রোজা যখন যায় তখন তাদের আহাজারি শুরু হয়ে যায়। যতদিন রোজা থাকে ততদিন তাদের মানে কোনো রকম হিসাব নিকাশ, কোনো রকম কোনো কিছু থাকে না, তারা অনেক বেশি ভালো থাকে আমি মনে করি। যাই হোক, কিছু করার নাই, দুনিয়াটার নিয়মই এরকম, দুনিয়াটা চলছেই এরকম, এই আর কি। তো ঈদ নিয়ে অনেক বেশি আনন্দ আমাদের থাকে। আমরা যেহেতু মুসলমান, তো আমাদের মুসলমানের বছরে দুইটা ঈদ থাকে, আর দুইটা ঈদই আমাদের দুই রকমভাবে কাটে। তো এবার অনেক বেশি চিন্তা ভাবনা ছিল আমি নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করব না, শুধু আমার কোকারিজ কিছু আইটেম কিনবো আমি। যেহেতু আমি কুকিং ভিডিও করি, আর কুকিং ভিডিওতে নিত্য নতুন কোনো কিছু না কোনো কিছু লাগেই। আর আমি সংসার সাজাতে, ঘর গোছাতে আমার অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগে। কিন্তু কথা হলো কি, মানে এক মুঠে সব কিছু কিনা যায় না। তো আমি চলে গেলাম নিউ মার্কেট। আর নিউ মার্কেট মানেই হলো ব্যাগ ভর্তি টাকা নাও আর মুহূর্তের মধ্যে সব কিছু একদম তছনছ করে চলে আসো। আসলে কি নেই এই মার্কেটে, এই মার্কেটে গেলে একদম মাথা নষ্ট হয়ে যায়, তাই না? তো আমার অনেক দিনের একটা শখ ছিল আমি একটা হানিকম্বো একটা কড়াই কিনবো। তো কড়াইটা আমি সবসময় আসলে অনলাইনেই কেনাকাটা করি, একদম ঘরে বসে অর্ডার দিই আর ঘরেই দিয়ে যায়, এমন একটা অবস্থা। তো আমার খুব ভালো লাগে ওই জিনিসটা, যদিও একটু প্রাইস বেশি নেয়, তারপর আমার ওটা ভালো লাগে। এত কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটা কি যে বিরক্তর ব্যাপার সেটা একমাত্র আমি জানি, মানে যারা বাচ্চা কাচ্চা নিয়ে মার্কেটে যায় তারা জানে। তো হানিকম্বো কড়াইটা আমি কিনবো কিনবো, কিন্তু এক এক ফেজে এক এক ধরনের রেট বলে, কোনোটা বলে একদম হাই লেভেলের আর কোনোটা বলে একদম লো লেভেলের। তো এই মানে প্রাইস দেখে আমি একদম কনফিউজে পড়ে গেছি যে কোনটা আসল কোনটা নকল। তো যেহেতু নিউ মার্কেট আমার মানে সবাই আমার পরিচিত, হয়তো বা দেবর, ভাসুর, এরকম আত্মীয়র ভিতরেই সবার অনেক অনেক কোকারেজের দোকান আছে।
তা আমি কেন এত টাকা দিয়ে এত শখের একটা জিনিস অনলাইন থেকে কিনে কিনে খামাখা আমি বাস খাবো? তাই আমি চলে গেলাম নিউ মার্কেট। আর নিউ মার্কেট গিয়ে আমি আমার দেবরের কাছে চলে গেলাম, আর ওর পাশের দোকান থেকে ও আমাকে একটা মানে কড়াই কিনে দিল। আর কড়াইটা পেয়ে তো আমি অনেক বেশি খুশি। কিন্তু একটা মজার বিষয় কি জানেন, যেই কড়াই আমি নিউ মার্কেট থেকে আনছি ওই কড়াই আমি অনলাইনে দেখলাম, বাবারে বাবা, একদম মানে ডাবলের ডাবল বেশি। আর কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ আমি সেটা জানি না, তো নিজ হাতে দেখে শুনে কি না যে কতটা ভালো সেটা মানে বুঝি, কিন্তু বুঝলেও কি লাভ নাই, যেহেতু ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা নিয়ে সম্ভব না। তারপরে চলে গেলাম গাউসিয়ায়। গাউসিয়া আমাদের ছোট্টখাট্ট একটা দোকান আছে, নিজেদের দোকান, সেই দোকানে চলে গেলাম। তো আমি নিউ মার্কেট থাকতেই আমার হাজব্যান্ড আমাকে ফোন দিল, বললো তুমি কোথায় আছো? আমি ওকে বলে গেছি আমি আজকে নিউ মার্কেট যাব আমার মানে কড়াইটা আনতে। তো বলছে ঠিক আছে যাও, কিন্তু ও আমাকে বলে নাই যে মানে আমাদের দোকানে যেতে হবে বা ও আমাকে মার্কেট করে দিবে বা কোনো কিছু। তো নিউ মার্কেট যখন গেলাম তখন ও আমাকে ফোন দিল যে কোথায় আছো? আমি বললাম যে আমি নিউ মার্কেট আছি। ও বলে যে গাউসিয়ার দিকে আসো। তো আমি বললাম যে কেন যাবো? ও বলে তোমাকে কিছু কেনাকাটা করে দিই। তাই আমি বললাম যে না, আমার কোনো কিছু কেনাকাটার দরকার নাই, আমার যেটা কেনার দরকার ছিল সেটা আমি কিনে নিয়েছি। তো একটা ব্যাপার কি জানেন, যখন কোনো কিছু চাই তখন পাই না, আর যখন না চাই তখন জোর করে দেয়। তো জিনিসটা কিন্তু খারাপ না, ভালোই, জোর করে দিয়ে যদি ভালো ভালো জিনিস পাওয়া যায় তাহলে আর কি। তো এই হলো আমাদের দোকান, আমাদের এবং আমার দেবরের মানে মিলিয়ে আর কি। যাই হোক, দোকানে একটু গেলাম, গিয়ে একটু ভিডিও সিডিও করলাম, কিন্তু ভিডিও করেও শান্তি নেই, কারণ আশেপাশে সব পরিচিত মানুষ, সব দেবর বাসুর মানে পরিচিত মানুষ সব। তো ওরা অনেক বেশি দুষ্টামি ফাইজলামি করে যদি হাতে ফোন দেখে বা মার্কেটে গেলেই ওরা অনেক বেশি দুষ্টামি ফাইজলামি করে। তাদের জন্য আমি বছরে মাত্র একবার বা দুইবার যাই মার্কেটে, কারণ জানি না কে কি ভালো চোখে নেয় না না নেয়, যে হয়তো বা বলতে পারে অমুকের বউ ভিডিও সিডিও করে বা অমুকের বউ মার্কেটে আসে, ঘন ঘন মার্কেটে আসে, বলা তো যায় না, পুরুষের ব্যাপার। তাই তেমন একটা আমি মার্কেটে যাই না, আর আমার মার্কেটে যেতেও হয় না। আমার হাজব্যান্ড একদম সব সময় সব কিছু আমার জন্য নিয়ে আসে, আমার কোনো কিছু মানে গিয়ে গিয়ে কিনতে হয় না। জাস্ট আমার কোকারিজের জিনিসগুলো আমি গিয়ে গিয়ে কিনি, কারণ ওইগুলো তো আর পুরুষ মানুষ ভালো বুঝে না, তাই নিজেরটা নিজেই গিয়ে কিনি। তারপর ও অনেক জোরাজুরি করে আমাকে নিয়ে গেল থ্রি পিসের দোকানে। যদিও আমার থ্রি পিসের দরকার নেই, অনেক অনেক থ্রি পিস আছে ডয়ারে এমনি এমনি পড়ে আছে, পরার মতো সময় নেই বা কোনো জায়গায় যাওয়ার মতো সময় নেই। তো আমি ও বললাম যে আমার দেখো থ্রি পিসের তো অনেক আছে, আমার থ্রি পিসের দরকার নেই, আমার কোকারিজের জিনিসের দরকার। তো বললো যে না আসছো যেহেতু তারপরে দুইটা নিয়ে যাও।
তার কি যে কথা সেই কাজ, থ্রি পিসের দোকানে গেলাম, গিয়ে থ্রি পিস দেখতেছি আর <clears throat> লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, কারণ ওনারা কি মনে করে না না করে, যেহেতু পরিচিত মানুষ তাই একটু লুকিয়ে ভিডিও করতেছি। আর একটা জিনিস আমার খুব বেশি খারাপ লাগে, আমরা মহিলা মানুষ যখন কোনো দোকানে যাই একদম দেখে বেছে একটা জায়গায় 10টা দেখি আর একদম দামাদামি করে থ্রি পিস নিয়ে আসি, কিন্তু যখন ওর সাথে ওর বন্ধুর দোকানে যাই তখন মানে দামাদামি করতেও পারি না আর বাঁচতেও পারি না। ওনারা যেটা সবচেয়ে বেস্ট মনে হয় সেটাই বের করে দেয়, আর পকেট থেকে ওই লেভেলের টাকাগুলো বের হয়ে যায়। একটা বারও মানে দাম কত বা কি আসে বিষয় কিচ্ছু জিজ্ঞাসা করে না। তো ওর যদি আমি বলি যে তুমি কোনো কিছু বলো নাই কেন বা দাম বেশি নিছো, ও বলে যে না, আমাদের থেকে কখনোই দাম নেয় না, কারণ ব্যবসায়িক ব্যবসায়িকরে মানে স্যাক্রিফাইস করে, ওরা কোনো দাম নেয় না, যতটুকু নেওয়া প্রয়োজন অতটুকুই নেয়। যাই হোক, তারপর হিজাব নিলাম, কয়েকটা হিজাব নিলাম। আমি অনেক বেশি হিজাবই লাভার, অনেক বেশি হিজাব আমার লাগে, মানে হিজাব অনেক বেশি পছন্দ করি আর কি। তো 4টা হিজাব নিয়ে নিলাম আর ইনার ক্যাপ নিয়ে নিলাম। তো আমি বাসায় গিয়ে সবগুলো দেখাবো আমি কি কি মানে কেনাকাটা করছি। চাইছিলাম না নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করব, কিন্তু সেটাই মানে সবার আগে নিজের জন্যই কেনাকাটা হয়ে গেল। বাহ কি ভালো, তাই না? যাই হোক, তারপরে জুতার দোকানে চলে আসলাম। অনেক অনেক জুতা আছে, সবগুলা কিন্তু অনেক অনেক হিল। আমিও অনেক বেশি হিল পরি, বাট আমার সাথে যেহেতু এখন ছোট বেবি আছে, ওকে নিয়ে হিল পরা যায় না, বলা তো যায় না কখন কোন দুর্ঘটনা ঘটে যায়। তাই আমি হিলগুলা না নিয়ে একদম কি বলে খুব সিম্পলের মধ্যে একদম সাদা সিধে যেন জাস্ট একটু পরলে একটু আরামদায়ক হয়, ওই হিসাবেই আমি জুতা দেখতেছি এবং নিয়েও নিলাম। তা আমার কাছে জুতাগুলো পরে কিন্তু অনেক বেশি আরামদায়কই মনে হচ্ছে, অনেক সফট ছিল জুতাগুলা। এই তো তারপর বাসায় চলে আসলাম আল্লাহর রহমতে, কোনো রকম কোনো বিপদ আপদ হয়নি, কারণ এখন রোডে ঘাটে বের হতে অনেক বেশি টেনশন হয়। যাই হোক, এই যে আমার পছন্দের সেই কড়াইটা, এই কড়াইটা আমি নিয়ে নিলাম। কড়াইটার সাইজ ছিল 28 সিএম আর দাম ছিল মাত্র 1700 টাকা। আর এই সেম কড়াই 28 সিএম আমি অনলাইনে দেখলাম 2200, 2400, 2600 এমন করে দাম চেয়েছিল। আর অনলাইন থেকে তো কখনোই মুলামুলি করা যায় না। এই তো তারপর দুইটা থ্রি পিস নিয়ে নিলাম, 4টা হিজাব নিয়ে নিলাম এবং হিজাবের সাথে ইনার ক্যাপ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে ম্যাগনেট ফিন নিয়ে নিলাম। ম্যাগনেট ফিন আমি কখনোই ব্যবহার করি না, এই ফার্স্ট, কারণ যে মানে যে ভাইয়াটা আমাকে দিয়েছিল ওই ভাইয়াটা আমাকে বলছে যে ভাবি এগুলা নেন, এগুলা নিলে হিজাব কোনো প্রকার নষ্ট হবে না, হিজাবে কোনো রকম ছিদ্র বা মানে কোনো রকম কোনো কিছু হবে না এই ম্যাগনেট ফিনগুলা নিলে। আর হিজাবগুলো এত বেশি সফট আর এত বেশি লম্বা, মানে পুরা বডি কভার করবে আর কি। খুবই ভালো লাগলো আমার হিজাবগুলা। যাই হোক, এখানে <clears throat> অনেকগুলা হিজাবই ছিল।
আসলে এই কালারগুলো আমার আরও আছে, অনেক আছে, কিন্তু ওই হিজাবগুলো না অনেক ছোট ছোট, মনে হয় যে মাথার উপরে দুই প্যাচ দিলে আর বডির উপরে দেওয়া যায় না, এমন একটা অবস্থা। আর এই হিজাবগুলো অনেক বেশি বড় বড়, মনে হয় যে মাথার উপরে দিও বডির উপরে দিও আরও থেকে যাবে। তারপরে এই যে আমার জুতাগুলো নিয়ে নিলাম, তো <clears throat> আমার জুতোও নিয়ে নিলাম আর আমার বেবির জুতোও নিয়ে নিলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, আমার ফুল ভিডিওটা ওয়াচ করছেন, সবাইকে অনেক বেশি দোয়া ও ভালোবাসা সবার জন্য রইল। আসলে ফেসবুক হচ্ছে ভালোবাসার জায়গা, আপনি যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাবেন। আপনি আমাকে হিংসে করবেন, আপনাকে অন্য কেউ হিংসে করবে, এই হলো নিয়ম। তো যাই হোক, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে সবাই থাকবেন। এই হলো আমার ম্যাগনেট সেই পিনগুলা। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবার রমজান এবং ঈদ অনেক বেশি ভালো কাটুক এই প্রত্যাশাই করি। আর দয়া করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে নেবেন এবং ভিডিও দেখে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।